মাননীয় মন্ত্রী সমরে দল করিম কালো টাকারে সাদা করছেন উনি তাও বলতে হওয়ার আগে দশ তলা একটা বাড়ি আছে ওনার যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা তো রোডে দুটি অফিস তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরুজ আছে ওনার নাজির ওরা আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরে করি এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে এত জায়গা থাকার পর সম্পদ থাকার পর ঢাকা শহরে এরম দুই তিন বাড়ি থাকার পর উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজুক থেকে কর তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে সালে একত্রিশ সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাইলে বয়স হয় মাত্র নয় বছর নয় বছর বয়সে উনি মুক্তি যোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই কারণ আমার মেয়ের বয়স নয় এই নেখে এখন স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয় তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তি যোদ্ধা হলেন। এটা আমার কোনোভাবে মিলতেছে না ডিজিটাল বাংলাদেশ দরকার কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা

উনার কথা শুনলে আমার কাছে মনে আমি হা করে তাকিয়ে থাকতাম যে এত সুন্দর কথা বলেন এবং আমি উনার মতোই হতে চাইতাম কিন্তু আজকে যখন দেখলাম যে একটা নিউজ আসছে আমি জানি না আপনারা দেখেছেন কিনা সমকালে একটা নিউজ আসছে যে এই নিউজটা পড়ার পর আমার কাছে এই সমকালের নিউজটা আমার কাছে পড়ার পর আমার মনে হইছে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত কারণ আমি একটা কথা যে একটা বিশ্বাস করি যাবে আমি বঙ্গবন্ধুর সৈনিক যেখানেই দুর্নীতি অনুগন্ধ পাই যেখানেই মানে মানুষের টাকা বা মানুষের টাকা নষ্ট হয় এরকম জিনিস পাই আমি দাঁড়াই যাই জীবনের যত ঝুঁকি থাকো তাকে নাও আমি প্রথমে একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই রিপোর্ট অনুযায়ী দেখলাম এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে উনিশশো সালে উনিশশো বাষট্টি সালে উনার জন্ম হয়ে থাকলে উনি মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করতেছেন উনার সার্টিফিকেট আছে মুক্তিযোদ্ধার এবং উনি একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাইলে ওনার বয়স হয় মাত্র নয় বছর নয় বছর বয়সে উনি মুক্তি যোদ্ধা কিভাবে অনেন আমার জানা নাই কারণ আমার মেয়ের বয়স নয় এই নেখে ও স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয় তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তি যোদ্ধা হইলেন এটা আমার কোনোভাবে মিলতেছে না প্রথম প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে দেখেন উনি দেখলাম রিপোর্ট অনুযায়ী কালো টাকারে সাদা করছেন উনি তাও বলতে হওয়ার আগে আচ্ছা ধরে নিলাম যে উনার টাকা আছে অনেক টাকা আছে উনি সনান ধন্য আইনজীবী এখন কালো টাকার সাদা করেন তার পক্ষে কিন্তু উনার মানুষ দুর্নীতিবাদ আছে যারা কালো টাকার মালিক তাদেরকে তো বলতে পারবেন না কারণ উনি নিজেই তো কালো টাকার মালিক ছিলেন যে উনি সাদা করছেন এই রিপোর্ট অনুযায়ী এখানে স্পষ্ট আছে এরপরে আমি আপনাদেরকে আরো জিনিস দেখাইতে চাই আশ্চর্য লাগে যে একটা মানুষ উনি নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক ধনীর ওনার সম্পদের হিসাবটা আমি একটু এখান থেকে আপনাদের কাছে পড়তে চাই যে ওনার হচ্ছে গিয়ে রাহের আটশো তলা একটা বাড়ি আছে ওনার ওনার নির্মাণ ব্যয় কোটি টাকা হচ্ছে গিয়ে দুটি অফিস তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়া কেয়ারি বুরস ভবনে একটি ফ্ল্যাট আছে বিরোধ করে আছে ওনার নাজির ওরা আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরে জল করি আমার কথা হচ্ছে যে উনি হয়তো অনেক ধনী হইতে পারেন ওনার এই জায়গা সম্পত্তি থাকতে পারে এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে এত জায়গা থাকার পরও সম্পদ থাকার পরও ঢাকা শহরে এরম দুই তিন বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের করতে আবার রাজুক থেকে ক্লট বরাদ্দ তাও আবার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের কত টাকা হইয়ে মানে এটা তো হচ্ছে এই তো নিবে যারা হচ্ছে গিয়ে ধরেন হয়তো বেআইনি উনি কিছু করেন নাই কিন্তু এত জায়গা শোক থাকার পরে একটা মানুষের আবার এই জায়গা নিতে হয় এই যা আমার কাছে মনে হয়েছে যে এটা কঠিন বাস্তবতা আমি এই রিপোর্টটা এখনো বিশ্বাস করতে চাই না কারণ উনি এখনো আমার আইডল আমি মনে করি উনার যেভাবে উনি কথা বলেন আমি এখনো বিশ্বাস করতে চাই আমি বিশ্বাস করি উনি

বাংলাদেশটারের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আর আমাদের মতো লোকগুলা যদি এইভাবে আমরা বিতর্কিত হয়ে যায় আমাদের যদি এত সম্পদ দরকার হয় তাহলে পুরো ভাবে বঙ্গবন্ধু সিনার ভাবে আমরা পৌঁছাইতে পারবো না আমি এখনো বিশ্বাস করি যে উনি প্রতিবাদ দিয়ে মামলা করবেন যদি এগুলো সত্য হয় না থাকে আর বিশেষ করে মুক্তিযোদ্ধার বিষয়টা উনি যদি প্রকৃত অর্থে হয় উনি মুক্তিযোদ্ধা হিসেবে সঠিক কিনা উনি প্রমাণ করবেন নাইলে উনার জন্ম সাল ঠিক কিনা এটা উনাকে প্রমাণ করতে হবে

চারবার স্পিকারের দায়িত্ব পালন করে আপনার প্রজ্ঞা আপনার যোগ্যতা আপনার ধৃশক্তি এবং অনন্য অসাধারণ দায়িত্ব পালনের মধ্য থেকে জাতীয় সংসদকে সকলের কাছে গ্রহণযোগ্য গণতান্ত্রিক চর্চার প্রতিষ্ঠানে পরিণত করেছেন আমি আমার কথা বলা শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের জাতির ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান আমাদের মহান শিক্ষক স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং একই সঙ্গে মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদ সম্ভ্রম হারানো দুই লক্ষ মাবন উনিশশো পঁচাত্তর সনের পনেরো আগস্ট ঘাতকের নির্মম বুলেট হতে দানকারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ সকল শহীদদেরকে এবারে নির্বাচনটা ছিল একটি কঠিন অবস্থা কিছুটা দানবীয় শক্তির সঙ্গে যুদ্ধ করতে হয়েছে তবে সাধারণ মানুষের ভালোবাসায় আমি নির্বাচিত হয়ে আসার সুযোগ পেয়েছি সেজন্য আমার গভীর কৃতজ্ঞতা আমার নির্বাচনী এলাকার সকল মানুষের কাছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুসংহত করার জন্য নির্বাচন অনুষ্ঠিত না হতো তাহলে বাংলাদেশের সাংবিধানিক শূন্যতা দেখা দিত বাংলাদেশ আজ বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল আজ বাংলাদেশে কেউ অপরাধ করে দাম্ভিকতার সঙ্গে বলতে পারে না আমি অপরাধ করেছি কেউ কিছু আমাকে করতে পারবে না আমার বিশ্বাস এই ধারাকে অব্যাহত রাখতে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র আশ্রয়স্থল শেখ হাসিনা তিনি যতদিন বেঁচে আছেন। আমরা কামনা করি তিনি সতায়ু হবেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এখানে আছেন আমি বলবো আমরা ডিজিটাল বাংলাদেশ কায়েম করেছি কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহারের ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত যারা তাদেরও বিচার পর অধিকার আছে আমি একটি মামলায় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বারবার গিয়েছি পুলিশের সংশ্লিষ্ট কাছে গিয়েছি আসামিরা স্বীকারোক্তি করার মামলায় তিন বছরে চার্জশিট দেওয়া হয় না এই অজুহাতে আসামিরা জেলখানার থেকে বের হয়ে যাচ্ছে ডিজিটাল বাংলাদেশ দরকার কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয় সেটাও কিন্তু এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায় আশা করি এই বিষয়গুলো সংশ্লিষ্ট যারা আছে তারা গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন মাননীয় স্পিকার আপনাকে অনেক অনেক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী দেখলেন দর্শক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সমরেজাউল করিমকে কিভাবে ধোলাই করলেন ব্যারিস্টার সুমন যেখানেই অন্যায় দুর্নীতি সেখানেই ব্যারিস্টার সুমন ভাইয়ের সাহসী প্রতিবাদ এই রেজাউল করিম কোটি কোটি টাকা লুটপাট করেছে এবং ভুয়া মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে সরকারের কাছ থেকে কিন্তু তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় না কারণ তিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী যে কোনো সময় যে কোনো মানুষকে ঘুম করে ফেলতে পারেন তিনি কিন্তু দেখুন বাংলাদেশ একজন সাহসী বীর পুরুষের জন্ম হয়েছে যে কিনা এসব এমপি মন্ত্রীদের কোন পাত্তাই দেন না সকল এমপি মন্ত্রীদের চুরি দুর্নীতি তিনি সাহসিকতার সহিত ফাঁস করে দেন তাই তো তাকে এখন বাংলার ফাটাকেষ্ট বলা হয় তিনি আর কেউ নন তিনি আমাদের সকলের প্রিয় ব্যারিস্টার সুমন ভাই সত্যি ব্যারিস্টার সুমন ভাই একজন মাটির মানুষ দর্শক আপনারা সবাই এই ব্যারিস্টার সুমন এর জন্য দোয়া করবেন আজ মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি একজন যোগ্য এমপি বানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব তার উপর নজর রাখার জন্য তাকে যেন কেউ হামলা করতে না পারে কারণ তার তো এমপি মন্ত্রীরা আজকের মতন বিদায় নিচ্ছি দর্শক ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সত্য তথ্য পেতে